আজকে আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম যে সরকার নিজে সদন চালাতে দিচ্ছে না, পেপার লে হয়নি, হাউস মানে পেপারও লে হয়নি, আর হঠাৎ সরকারের তরফ থেকে ডিসরাপশন শুরু হয়ে গেল, হাল্লা গোল্লা শুরু হয়ে গেল, আর চেয়ারম্যান অ্যাডজার্ন করে দিলেন দুটো অবধি। আমাদের কোয়েশ্চেন আওয়ার নোটিশ ছিল, আমাদের জিরো আওয়ারের নোটিশ ছিল। আমরা দেখছি যে স্পষ্টভাবে যে বিজেপি আর সরকার জবাব দিতে চায় না, পালাতে চায়। আমাদের ইস্যু যেগুলো আমরা রেজ করছি সেটা জবাব দিতে চায় না, পালানোর চেষ্টা করছে। তাই জন্যই দুটো অবধি হাউসটাকে নিজেরাই অ্যাডজার্ন করে দিয়েছে। চর্চাটা হতে দিন, সদনকে চলতে দিন। সদন যদি না চলে তাহলে কি করে চর্চা হবে, কি করে আলোচনা হবে? এরকম ভাবে সদনকে ধ্বংস করে দিয়ে কি সংবিধানকে বাঁচানো যাবে? তো আমরা বলতে চাই যে সংবিধানকে আমরা বাঁচাবো, আমরা সবসময় গণতন্ত্রকে বাঁচাবো। আর এরকম ভাবে সংবিধানকে ধ্বংস করে, পার্লামেন্টকে ধ্বংস করে বিজেপি কাজ করতে পারবে না। বিজেপি আমরা বিজেপিকে আমরা সংবিধানকে ধ্বংস করতে দেব না।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।